শামীম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। শামীম ভাই, আপনি তো অনেকদিন পর অনলাইনে আসছেন ভাই।
ভাই আমার তো ব্যবসা একটা না ভাই, বিজনেস আছে দুইটা, ঠিক আছে।
জি
আমি তো মনে করেন যে ফার্মাসিক্যাল আছে তো, ওষুধের দোকান আছে।
জি, মোটামুটি আপনি ভর দিয়ে কাজ করেন ভাই ফার্মেসিতে
জি ফার্মেসি দেয়, পাশাপাশি মনে করেন যে খামারে লালন পালন সেল করি।
সেল করেন।
জি আজকে গাভী দেখাবো দর্শকে তিনটা বাছাই কিন্তু হাই কোয়ালিটি।
আচ্ছা, আজ কয় টাকা দর্শকের দেখাবেন? তিনটা হাই কোয়ালিটি বাছাই কিন্তু গাভী।
জি বাছাই কিন্তু ভাই।
আচ্ছা, শুরুতে একটু নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন শামীম ভাই।
আমার নাম মোহাম্মদ শামীম ইসলাম, ডেইরির নাম তামিম ডেইরি ফার্ম, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা মুলাডুলি ইউনিয়নের মধ্যে আমার বাসা।
আচ্ছা, মুলাডুলি ইউনিয়নের মধ্যে বাসা।
জি
শামীম ভাই, এখন তো অনলাইনে গাভী কিনে সবাই বলে ভাই প্রতারণা হয়েছে ভাই, এটা কি জন্য হয়?
ভাই প্রতারণা বলতে কিছু নাই ভাই, মনে করেন যে এটা গাভী যদি দর্শক যদি মনে করেন যাচাই বাছাই করে নেয়, আর মনে করেন যে ভালো গাভী যদি দর্শক চিনে থাকে অবশ্যই আমার থেকে গাভী নিতে পারবে ভাই।
হ্যাঁ, জি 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 জি,
আমার থেকে গাভী নিলে কোনো রকম প্রতারণার হার নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
আমার থেকে গাভী নিলে মনে করেন যে আমরা গ্রাম থেকে মনে করেন যে বাছাইকৃতভাবে প্রেগনেন্ট অবস্থায় গাভীগুলা কিনি, কেনার পরে বাচ্চা দেওয়ার পর প্রেগনেন্ট অবস্থায় আবার কাউকে দিই না ভাই, এত দূর জার্নিং করে প্রেগনেন্ট অবস্থায় বাচ্চা মনে করেন যে দিয়ে ফেলা দেয় গাড়ির মধ্যে, ঠিক আছে।
কিনে নিয়ে এসে, জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, জি জি, এই জন্য বা রেডি করার পরে দুধ দেখেন তারপরে
রেডি করার পরে দুধ দেখার পরে গ্যারান্টি সহকারে আমরা দিই ভাই।
দিয়ে থাকেন।
জি আজকে তিনটা গাভী দেখাবো বাছাই কিন্তু।
কয়টা গাভী দেখাবেন? বাছাই কিন্তু গাভী। শামীম ভাই ফার্স্টে বেশি কথা বাড়াবো না, চলেন গরুগুলো দেখাই।
দেখ
সিরিয়াল নাম্বার 1, শামীম ভাই একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আপনার খামারের সেরা একটা গাভী। শামীম ভাই, কি জাতের এই গাভীটা?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গাভী। দর্শক যদি গাভী চিনে থাকে তাহলে এটা গাভী নিতে পারবে দর্শক।
জি ভাই, আচ্ছা, চিনবো যে হলস্টাইন ফ্রিজিয়ান বড় গাভী, দুধ ভালো দেয়, কি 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 চিনে বুঝতে পারে দর্শক ভাইরা?
এই দেখেন এই জায়গাটা দেখেন যে, এই দেখেন কম্বলটা কোন থেকে দেখেন, এক ফুটা কম্বল আছে, এক ফুটা লাভি আছে না, দেখেন তো গরুটার লাভি আছে।
জি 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 জি, কম্বল নাই ভাই, না লাভিটাও নাই ভাই, না ভাই,
আর দুধের গরু চেনার উপায় কি জানেন?
জি ভাই, দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন।
এই চারটা বান হয় আপনার চার জায়গা কিন্তু ফাঁক ফাঁক, কিন্তু দেখেন আট আঙ্গুল ফাঁক ফাঁক হয় কিন্তু চার জায়গা ছড়ানো।
এই চারটা পাটি চার জায়গায় ছাড়ানো আছে। জি জি জি, মাশাআল্লাহ।
দুধের গাভী আগে চিনতে হবে ভাই, দুইটা দাঁত প্রথম বাচ্চা দিয়েছে।
দুই দাঁতের এত বড় সড়ো গাভী শামীম ভাই।
আপনি বিশ্বাস হচ্ছে না দাদা?
ভাই দাঁতটা একটু দুই ধরেন দেখি দেখি, এত বড় গাভী শামীম ভাই।
কয় দাঁত দেখেন তো,
ভাই দুই দাঁত, জেনুইন দুই দাঁত, দুই দাঁত, হ্যাঁ ছেড়ে দেন, দুই দাঁতের গাভী।
দেখেছেন এত বড় গাভীর দুই দাঁত। দেখ
শামীম ভাই সাথে কি বাচ্চা গাভীটার?
বাচ্চাটা আছে আপনার মেয়ে বাচ্চা। এই দেখেন বাচ্চা আজকে 5 দিন হচ্ছে বাচ্চার বয়স,
বকনা বাচ্চা। বাচ্চাটার বয়স আজকে 5 দিন, লাভিটা একদমই কাঁচা লাভি আছে।
কাঁচা লাভিয়ে দেখেন, মার থেকে অনেক পার্সেন্ট বেশি পাইছে বাচ্চা, বকনা বাচ্চা।
দর্শকরা দেখেন কাঁচা লাভি আছে। জি জি জি, এটা কি বকনা বাচ্চা ভাই?
ভবিষ্যৎ আছে এক কথা এইসব বাচ্চার।
হ্যাঁ, ভবিষ্যৎ মানে কি, আর অরিজিনাল মাথাটা দেখেছেন? গাভী গরুর মাথাটা দেখতে হবে আগে।
জি। আচ্ছা, মাথাটা ছোট হবে না?
কান ছোট ছোট একবারে, কানে অনেক লোম, একবারে পাতলা ভাই।
হ্যাঁ হ্যাঁ জি, চামচাগুলো টান দেন তো শামীম ভাই।
জাত গরু চেনান লাগে না দর্শক এখন মনে করেন যে টাকার দিক তাকায় না, জিনিস দেখে আগে।
জি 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 জি, মাশাআল্লাহ।
দেখছেন?
এক জি
আর এত ঠান্ডা গরু ভাই, যে কোনো মহিলা মানুষ ইনশাল্লাহ দহন জায়গাটা দেখেছেন, একবারে কিচ্ছু থাকে না দহন করলে ভাই, কিচ্ছু থাকে না।
দহন করতে পারবে। আর এর যে উলানটা ভাই, পুরোটাই দুধের উলান শামীম ভাই। জি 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 জি, যেখান থেকে সেখান থেকে হাত দিতে পারবো না।
আরে আল্লাহ, বলা লাগবে না দাদা ভাই, দেখেন যে মিন্দি খুশি হাত দিবেন, কোনো সমস্যা নাই ভাই।
জি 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 জি। আর যত এত সুন্দর শান্তশিষ্ট গাভী শামীম ভাই,
আর উলান কি এখনো পুরোটা আছে ভাই, 5 দিন বাচ্চার বয়সে দেখেন অনেক জায়গা আছে।
এখনো জায়গা আছে না? জি জি, মাশাআল্লাহ। শামীম ভাই, দুধ কেমন পাওয়া যাবে গাভীটা থেকে?
এই অবস্থায় যে ভাই লিখ আমি 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
25 লিটার।
আর এই গাভী কিনতে হলে দর্শক যেন সরজমিনে আসতে হবে আগে ভাই।
খামারে আসবে।
এত বড় গাভী ইনশাল্লাহ 2টি দাঁত কেবল ভাই।
জি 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 জি,
এই গাভীটা কিনতে হলে সরজমিনে এসে কিনতে হবে ভাই।
সরজমিনে খামারে এসে 2-4 দিন থেকে দাম দর করে আপনার কাছে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই
দামটা কেমন রাখছেন শামীম ভাই গাভীটার?
ভাই, এই গাভীটা দর্শক যেন আসি কিনে, মানে রেট দিলে মনে করেন যে বিভিন্ন রকম ই করবে, ঠিক আছে, সরজমিনে এসে কিনাটাই ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, রেটটা একটু দিয়ে দেন। যত বড় সাইজের গাভী, অনেক দর্শকই অনেক মন্তব্য করে যে ভাই আমরা গাভীর ভিডিও দেখি, ভিডিও।
গাভীটার দুধ থাকবে 26-27 লিটার, আমি 25 গ্যারান্টি দেবো এই অবস্থায়।
আচ্ছা, দাম বলে দেন শামীম ভাই, যতই হোক আপনার দাম আপনি চান, দর্শকদের দাম অনুযায়ী তারা আপনার সাথে সরাসরি কথা বলে নিতে পারবে।
গাভীটার রেট পড়বে ভাই 3,40,000 টাকা।
3,40,000, 25 লিটার দুধের গাভী 3 লক্ষ।
জি হ্যাঁ, 25 লিটার খালি দুধ লে পাগল হলে তো হবে না দাদা ভাই, জাতমান চিনতে হবে।
জাতমান চিনতে হবে, জাত।
এত বড় গরুটা দেখেন না দর্শকের, আর মাজা দেখেছেন কলসি বসানো যাবে দাদা ভাই।
জি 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 জি, মাজার উপর কলসি বসানো যাবে,
মানে ভালো জিনিসের সবাই যেন প্রশংসা করতে হয়, কিন্তু ভালো জিনিস
প্রশংসা করবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দর্শক ভাই ও বোনেরা এসে দেখে শুনে আপনার কাছ থেকে নিতে পারবে।
যাচাই বাছাই করে নিতে পারবে ভাই। আর বানগুলা ফাটাই দেখা দেয় দর্শকের, যে এত নরম তুলা বান কিন্তু একবারে
জি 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 জি, দর্শকদের দেখান ভাই, বাচ্চা ছাড়াই দেখাবেন।
বাচ্চা ছাড়াই আমি দেখাতো ভাই। দেখেন,
মাশাআল্লাহ, দেখায় দেন, দেখায় দেন। এই যে শান্তশিষ্ট গরুর আসল বৈশিষ্ট্যগুলো এইগুলো ভাই।
এ দেখেন এক, হ্যাঁ দেখছেন কত ক্লিয়ার।
এই যে 1 নাম্বার, হ্যাঁ জি জি জি, হ্যাঁ 2 নাম্বারটা দেখ, হ্যাঁ 2 নাম্বারটা দেখ।
এ দেখেন 2, দেখছেন দুধের কালারই আসেনি এখনো কিন্তু।
জি ভাই। আচ্ছা আচ্ছা, এখনো হালকা লালটে টাইপের আছে।
এ দেখেন লাল আছে 3,
হ্যাঁ 3। শামীম ভাই বা 4 নাম্বারটা দেখান। হ্যাঁ 4 নাম্বারটা।
এই দেখেন 4, দেখছেন কালারই কিন্তু আসেনি এখনো দুধের, দেখছেন
জি ভাই, জি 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 জি। এখন দুধ এখনো মাশাআল্লাহ সব ক্লিয়ার আছে, 4টা বাটি
সব ক্লিয়ার, 4 বানি ক্লিয়ার। আর দুধের গরুর আপনি মনে করেন যে 4টা বান থাকবে 4 জায়গায়।
4 জায়গায় থাকবে,
দুধের গরুর আসল বৈশিষ্ট্য এটা, যার বান ভালো তার দুধ ভালো ভাই।
দুধ ভালো। আচ্ছা, জেনুইন 3,40,000 দাম চাইলেন, দাম দরের সুযোগ আছে শামীম ভাই?
হ্যাঁ দাম দর করে নিতে হবে, আহামরি কিছু না দাদা ভাই।
জি জি।
আমার 9 লাখ 20 লাখ টাকা এরকম রেট দেবো ইনশাল্লাহ, এরকম মন মানসিকতা আমাদের নাই ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার মূলত
আমার মনে করেন যে আমাদের গাভীগুলো সবাই কিনতে পারবে, সাধ্যের মধ্যে দিলাম।
সবাই কিনতে। আচ্ছা, সাধ্যের ভিতরে মধ্যবিত্ত সবাই কিনতে পারবে।
সবাই কিনতে পারবে। জি জি জি, সবাই কিনতে পারবে।
আচ্ছা শামীম ভাই, এটা সাইড করে দেন, চলেন আমরা 2 নাম্বার গাভীটা দর্শক ভাইদের দেখাই।
হ্যাঁ দেখান
সিরিয়াল নাম্বার 2, শামীম ভাই গাভী নিয়ে আসছেন আরও একটা দেখতে পাচ্ছিলাম, অনেক বড় বডির গাভী ভাই, সাদা কালো লাল হালকা আছে।
জি,
এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরুই ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা 4টা দাঁত হয়েছে, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
দাঁতে কয়টা শামীম ভাই এটা? জি, সেকেন্ড টাইম বাচ্চা। এটা কি বাচ্চা শামীম ভাই?
এটার সঙ্গেও মেয়ে বাচ্চা আছে, দেখেন কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা কিন্তু একটা।
বকনা বাচ্চা। এসব কিন্তু ভবিষ্যতের গরু ভাই।
হ্যাঁ, এসব গাভী বাচ্চা কিন্তু পোক্ত হয়ে গেছে, ঠিক আছে। এই বাচ্চাটার বয়স আজকের দিন গেলে 16 দিন হবে।
জি জি জি, 16 দিন, 16 দিনে।
জি, বাচ্চা কিন্তু খুব কোয়ালিটি ফুল একটা বাচ্চা হবে।
আচ্ছা, 16 দিনে কিন্তু লাভিটা এখনো দেখা যাচ্ছে, এই যে হালকা কাঁচা লাভি এখনো আছে।
হালকা লাভই আছে এখনো, এটা পড়ে যাবে যে কোনো, হয়তো দু একদিন কম বেশি হতে পারে।
জি, চামচগুলো টান দেন তো দেখি,
এই গরুগুলো চামচুচা একবারে পাতলা, দেখেন রসুনের চোষা, দেখছেন?
একদমই পাতলা, রসুন চোষার মতো পাতলা আছে।
জি
দর্শকরা দেখেন, দুধ মোটামুটি চলে আসছে শামীম ভাই না?
হ্যাঁ, দুধ নামছে গরুটা।
আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন আপনি শামীম ভাই?
এই গরুটা সারাদিনে 22 প্লাস থাকবে।
22 প্লাস থাকবে।
জি
আচ্ছা আচ্ছা, আগেরটা দেখাইলাম সারাদিনে মানে 25টা গ্যারান্টি দিচ্ছেন, 25 থেকে 26 27 পাবে,
জি, ওটা 25 গ্যারান্টি থাকবে, আর এটার গ্যারান্টি থাকবে 22 লিটার।
22 লিটার।
মানুষের মতো 26-27 গ্যারান্টি আমি যেটুকু পারবো, আমি যতটুকু দেখাইতে পারবো এটুকু গ্যারান্টি।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, দুইটা গাভী কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বড় গাভী ভাই, জোড়ার গাভী।
জোড়ার গাবি ভাই। জি,
দর্শকরা দুইটা গাভী একটু ভালো করে দেখাই, দর্শকরা দেখেন। আচ্ছা ভাই, এটা কি চারটে বাটি ক্লিয়ার আছে?
একবার চারটা নিপুল দেখতেছেন না, একবারে স্কোয়ার।
এমনি কি হাত দেওয়া যায় উলান পানে?
হ্যাঁ, খুব ঠান্ডা আছে, কোনো সমস্যা নেই।
একটু হাত দিয়ে দর্শকদের একটু দেখেন, একটু হাত দিয়ে লেগেছে দর্শকদের দেখ।
দেখেন আপনি এসব গাবিগুলা জাত গাবি ভাই, বুঝলেন?
জি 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 জি, চারটে বাটি ক্লিয়ার।
এই দেখেন, দেখছেন খুবই ঠান্ডা গরু।
জি, চারটে বাটি ক্লিয়ার আছে। সারা বাংলাদেশ 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে না ভাই?
জি, সারা বাংলাদেশ 22 লিটার। এখন তো এখনো উলান হবে কিন্তু, আরো জায়গা আছে অনেক, এখনো উলান হবে।
জি, হুম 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 হুম, খুব সুন্দর একটা গাভী, জাত মানের উপর পার্সেন্ট আছে।
এই দেখেন, দেখছেন?
দর্শকরা যেই নিক যাচাই বাছাই করে আপনার থেকে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই যাচাই বাছাই করে নিতে পারবে।
শামীম ভাই, এটা দাম কেমন রাখছেন?
এই গরুটা আর কি বলবো ভাই, কিনা আছে কম দামে, বিক্রিও কম দামে হবে।
জি ভাই বলেন, কেমন দাম চাচ্ছেন?
এই গরুটার রেট পড়বে আপনি মনে করেন যে 2,48,000 টাকা।
2,48,000 টাকা, 22 লিটার দুধের গ্যারান্টি, সাথে সুন্দর একটা বকনা বাচ্চা।
জি, গ্যারান্টি। জি, বকনা বাচ্চা আছে,
আচ্ছা, 2,22,000 টাকা দাম চাইলেন, দাম দরে কি সুযোগ আছে?
48।
2,48,000 দাম চাইলেন ভাই, দাম দরে কি সুযোগ আছে ভাই?
হ্যাঁ, কিছুটা সম্মানই করতে পারবো ভাই, যে নিক দর্শক কিছুটা সম্মানই করা যাবে।
আচ্ছা জি, কিছুটা কম বেশ করে সম্মানী করে আপনার থেকে সংগ্রহ করে নিতে পারবে।
জি জি জি,
এমনি দূর দূরান্ত যাবে শামীম ভাই, এইসব গাভী কোনো রিস্ক থাকবে না,
কোনো রিস্ক নাই দাদা ভাই, এই বাচ্চার বয়সটা 16 দিন, কোনো রিস্ক নাই, নির্ভয় নিতে পারবে।
নির্ভয়ে নিতে পারবে। শামীম ভাই এটা সাইড করে দেন, চলেন সর্বশেষ 3 নম্বরে যে গাভীটা আছে সেটা দেখাই।
দেখেন,
3 নাম্বার সিরিয়ালে সর্বশেষে শামীম ভাই গাভী নিয়ে আসছেন, কালো রঙের ভাই, এটা আবার আরো বড় বডি গাভী শামীম ভাই, এত বড় গাভী অদাঁতের।
এটা দাঁতই হয় নাই দাদা ভাই এখনো, বিশ্বাস হয় না আপনার?
আচ্ছা দাঁত ধরেন দেখি, ফার্স্ট আগে দাঁত ধরে দেখাই, দাঁত দেখান ভাই।
দাঁতটা আগে দেখা যায়, আগে ফার্স্ট টাইম দাঁত দেখা যায় আগে, তারপরে আপনি গরু দেখেন।
আসলে ভাই এত বড় গাভী, হ্যাঁ ভাই কেবল ফাঁসা হচ্ছে শামীম ভাই দাঁত।
দেখেন দাঁত হয়েছে গরুর? দাঁত হয়নি এখনো, দেরি আছে। বাচ্চাটার বয়স আছে মনে করেন যে 10-12 দিন চলতেছে, এখনো দাঁত হয় না।
আচ্ছা আচ্ছা শামীম ভাই, এগুলো কি বছর বিয়ানে গাভী বলে?
দেখেন লাভি, কাঁচা লাভি ভাই। বছরে মনে করেন যে কি বলবো, কবিতারের মতো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মানে বছর বইনে গাভী, মিস হবে না এগুলো।
প্রতি বছরে একটা বাচ্চা দিবেই, কোনো মিস নাই।
আচ্ছা, অদাঁতের একটা গাভী, উলান পালান তো মাশাআল্লাহ ভালো চলে আসছে শামীম ভাই।
আরো নামবে ভাই, এখনো জায়গা আছে অনেক।
আচ্ছা আচ্ছা, অনেক জায়গা আছে না, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন আরো অনেক জায়গা আছে।
বাট চারটে তো শামীম ভাই মাশাআল্লাহ দেখতে পাচ্ছি চার।
বান চারটা আমি ফাটা দেখা দিচ্ছি আপনাকে, আমি
জি জি জি, দর্শকদের দেখান, এই চারটে বাট লাগছে দর্শকদের দেখান ভাই।
একবার খুব ঠান্ডা গরু ভাই, এর মতো ঠান্ডা গরুই হয় না।
জি জি,
দেখেন
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন জাত মানে খুব ভালো দর্শকরা। ভাই বাচ্চারা ছেড়ে দিয়ে দেখান নাই, যত বকনা গাভী অদাঁতের বড় গাভী একটু বাচ্চারা ছেড়ে দর্শক ভাইদের দেখায় দেন।
বাচ্চা সাইজ জানো
দর্শকদের দেখাচ্ছি আমরা, বাচ্চা ছেড়ে আপনাদের দেখাচ্ছি। চারটে বাটি ক্লিয়ার না ভাই? এমনি কিন্তু এদের সামনে কেউ ধরে টরে নাই ভাই, দেখেন একদম এসব ক্লিয়ার আছে।
একবারে চারটা নিপুল। না না না,
এমনি মা বোনেরা সবাই দহন করতে পারবে গাভীটা।
আর বান চারটা দেখছেন, চার জায়গায় একবার স্কোয়ার দেখেন,
জি জি, বাটগুলো তো মাশাআল্লাহ ভাই আসছে, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
এই দেখেন,
তো শামীম ভাইয়ের চারটে বাট 3 নাম্বার গাভীটা দেখাই দিবেন।
এই দেখেন চারটা বাট আমি এত ফাটা দেখা দিচ্ছি, দেখছেন?
জি ভাই, হ্যাঁ, এই 1 নাম্বারটা দেখাইলেন, হ্যাঁ, এই হলো 2 নাম্বারটা, হ্যাঁ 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 হ্যাঁ, এই 3 নাম্বারটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 4 নাম্বারটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ খুব সুন্দর।
1 2, ধার কি দেখছেন? 3, আর এই যে লাস্ট 4, দেখছেন? ধার বান আর বান ও দাঁত হিসাবে বান চারটা দেখেন নাকি কেমন, যার বান ভালো, আমি তো একটা কথাই বলছি, যার বান ভালো তার দুধও ভালো হয়, এটা বুঝতে হবে।
জি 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 জি, দুধও ভালো হবে। শামীম ভাই এর গাভীটা চামড়াটা টানা দর্শকের দেখাই দিবেন, একদম রোজ ওইখানেই বলবে।
একবার আমরা লুজে দেখেন, যেখানে টানবেন ওখানে বলবে। জি,
জি শামীম ভাই, এরা দুধের গ্যারান্টি কেমন থাকবে সারা বাংলাদেশ?
এই গাভিটা সারাদিনে 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
20 লিটার দুধের গ্যারান্টি থাকবে,
জি, দাঁত হয় না এখনো তো মনে করেন ভবিষ্যৎ আছে ভাই সব গাভি, দেখছেন?
ভবিষ্যৎ আছে এসব গাভীর। আরে সারা বাংলাদেশ 20 লিটার দুধের গাভী, আজ 20 থেকে 25 লিটার দুধের গাভী আছে আপনার কাছে মাশাআল্লাহ।
জি জি, হ্যাঁ, আমার কাছে 20 থেকে 25 লিটার দুধের গাভিগুলো আছে।
দর্শকরা দেখেন বা উলান কি হয়েছে শামীম ভাই, দামটা কেমন রাখছেন?
খুব ভালো ভাই, কিছু থাকে না দোয়ান করলে যে মানুষের মতো যে ও ঘাইসি উলান মাংসের উলান এইগুলা না, কিন্তু বকন গরুর যা টানবি সব দুধ বের হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
উলান মাকড়া হতে পারে, কিন্তু যা টানবি অরিজিনাল দুধের উলান।
দুধের উলান হবে।
জি,
আচ্ছা, দোয়ানোর পরে চিটি হয়ে যায় এক কথা।
একবারে কিছু থাকে না, মনে হচ্ছে বকন, একবার বকনা গাভি।
আচ্ছা আচ্ছা, জি জি শামীম ভাই, এটার দাম কেমন রাখছেন আপনি?
এই গাভিটা রেট পড়বে ভাই 2.5 লাখ টাকা।
2,50,000।
জি হ্যাঁ ভাই, তিনটা গাভি দেখাইছি, তিনটাই মনে করেন যে high percentage high quality দাদা ভাই, কারোর থেকে কিন্তু কোনোটা কম নাই দাদা ভাই, কম নাই
দাম দরের সুযোগ আছে শামীম ভাই? high quality, এগুলো সবগুলো কমতি নাই। বিশেষ করে আমার এই 1 নাম্বার গাড়িটা সব থেকে ভালো পছন্দ হয়েছে ভাই।
ভাই। 1 নম্বর 2 3 একই জাতেরই গরু, হয়তো এটা একটু বড়, ওটা মনে করেন যে একটু ওর থেকে হালকা ছোট বড় আছে।
জি জি জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ছোটো বড় আছে, জাত মানে খুব ভালো আছে।
হ্যাঁ ভাই, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে আমাদের গাভিগুলা।
আচ্ছা, নিতে পারবে। শামীম ভাই, খামারে তো আর মানে গাভী আছে, প্রেগনেন্ট গাভী
গাভি আরো আছে প্রেগনেন্ট গাভি, ওগুলো রেডি হয় না দাদা ভাই।
রেডি হয়নি।
জি
তো আজকে কি শামীম ভাই আপনি এই তিনটা করে দর্শকদের দেখাবেন?
হ্যাঁ, তিনটা বাছাই কি তো ভাই, হাই কোয়ালিটি বাছাই কি তো তিনটাই দেখো।
জি, তিনটা করেই দেখাবেন।
জি,
তো দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষে কোনো পরামর্শ কিংবা মেসেজ দেওয়ার একটু দিতেন দর্শক ভাইদের।
এখন দর্শকদের উদ্দেশ্যে আর কি বলবো ভাই, দর্শক খালি সস্তা খোঁজে ভাই, সস্তায় কিন্তু ভালো জিনিস পাওয়া যায় না।
জি জি ভাই,
আমরা যেরকম দাম দিয়ে কিনছি, দর্শক যেন এরকম দাম দিয়ে কিনে জীবনেও প্রতারিত হবে না আশা করি ভাই।
প্রতারণা হবে না। জি জি জি
এগুলা গরু লিগেল গরু, আনলিগেল কিছু নাই দাদা ভাই, এখানে যা আছে সব লিগেল।
জি জি, যেটা লিগেল গুলো যেটা আছে সব লিগেল দেখাচ্ছেন।
জি, আমরা দাম দিয়ে কিনছি, দর্শক যেন দাম দিয়ে কেনে ভাই, তাহলে আর কোনোদিন প্রতারণা হবে না।
জি জি জি, আচ্ছা আচ্ছা, প্রতারণার সুযোগ কিংবা চান্স থাকবে না।
না না।
আচ্ছা, আর যে কয়টা দুধের গ্যারান্টি,
আর এগুলা গাভিগুলা মনে করেন যে নতুন খামারদের জন্য ভাই, দুই দাঁতের গাভিগুলা, দুই দাঁত আর জি জি জি, 10টা 12টা করে বাচ্চা দিবে এই গাভীগুলো ইনশাল্লাহ 10 বছর খাইতে পারবে।
যারা এসব গাভী ভবিষ্যৎ আছে ভাই, 10 বছর কামাই খাইতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন শামীম ভাই।
আমার নাম মোহাম্মদ শামীম ইসলাম, ডেইরির নাম তামিম ডেইরি ফার্ম, পাবনা জেলা ঈশ্বরদী থানা, মুলাডুলি ইউনিয়নের মধ্যে আমার বাসা।
মোবাইল নাম্বারটা শামীম ভাই?
01719878015, এটাই হোয়াটসঅ্যাপ, এটাই কন্ট্যাক্ট, এটাই ইমো।
এই নাম্বারে সব আছে, যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
জি সব আছে। হ্যাঁ, দুধের গাভী কিনতে হলে সর্বপ্রথম খামারে আসতে হবে ভাই। খামারে এসে নিজের হাতে দুধটা দহন করতে পারবি, পারি যেটুক মনে করেন যে সরজমিনে পাবি ওটুক হিসাবে যেন দর্শক দাম দর।
খামারে এসে দেখ, জি হ্যাঁ হ্যাঁ, দমদর করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আজকে এই পর্যন্তই।
আজকের সংগ্রহ পর্যন্ত।
অসংখ্য ধন্যবাদ শামীম ভাই, সময় দিলেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।